টাকা না থাকলে কেউ আপন না। আল্ট্রাসনোগ্রাফি করানোর পর যখন জানা গেল ভ্রূণটি একটি কন্যা শিশু, তখনই সবার তোড়জোড় শুরু করে দিল তাকে মেরে ফেলার। আয়ুষীর খুব ইচ্ছা হলো বলতে, আমার বাচ্চাটিকে আপনারা মারবেন না, আপনাদের পায়ে পড়ি। মা হয়ে নিজের সন্তানের বাচ্চাকে মেরে ফেলার মতো নিকৃষ্ট পাপ আর কিছুই হয় না। যে আসছে সে তো নিষ্পাপ পবিত্র, সে আমার প্রথম সন্তান। কিন্তু সে কিছুই বলতে পারল না। যার স্বামী সংসারে এক টাকাও দেয় না, তার সংসারে কোনো মতামত দেওয়ার অধিকার থাকে না। আয়ুষীর বিয়ের প্রায় এক বছর হতে চলল। কয়েক মাস আগে তার স্বামী রফিকের চাকরি চলে গেল। প্রাইভেট কোম্পানিতে মোটামুটি ভালো বেতনের চাকরি সে করত, কিন্তু হঠাৎ করে সেই কোম্পানিটি তাদের লসের কারণে বন্ধ হয়ে গেল। আর তখনই আয়ুষীর আর তার স্বামী জানতে পারল তাদের ঘর আলো করে একটি ছোট্ট প্রাণ আসছে। আনন্দ থেকে বেজারই হয়েছিল শ্বশুরবাড়ির প্রত্যেকটি মানুষ। এমনও কথা শুনতে হয়েছিল যা শাশুড়ি হয়ে বৌমাকে বলতে মানুষ লজ্জা পায়। আরুষির মনে হচ্ছিল মাটি দুই ভাগ হোক, আমি ভেতরে চলে যাই। খুশি হওয়ার মধ্যে একমাত্র রফিক খুশি হয়েছিল। আয়ুষীকে জড়িয়ে ধরে বলল, আমার মেয়ে আসছে আয়ুষী, সে আমাকে বাবা বলে ডাকবে, তার ছোট্ট ছোট্ট আদুরে হাত দিয়ে আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরবে। আমার যে কি খুশি লাগছে তোমাকে কি বলবো। আয়ুষী তো করুণ দৃষ্টিতে হাসল। রফিককে কোনো কথায় জানতে পারল না কিছুক্ষণ আগে তার মা আর বড় ভাইয়ের বউ তার অনাগত সন্তানকে নিয়ে কী সব জঘন্য কথা বলেছিল। অসময়ে তারা আসার খবর শুনে এটাও বলেছিল পঞ্চাশ হাজার টাকা ওনার হাতে দিয়ে তারপর হাসপাতালে পা রাখতে, টাকার ব্যবস্থা না করতে পারলে তার বাবার বাড়ি থেকে নিয়ে আসতে, না হলে হাসপাতালে পা রাখার দরকার নেই। রফিক আয়ুষীকে হালকা ঝাঁকিয়ে বলল, কি ভাবছো এত? কই কিছু না তো। আমি জানি কি ভাবছো। তাই কি বলো তো? চাকরি চলে গেছে, কিভাবে চলবো এখন? তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক একটা কিছু জোগাড় করে ফেলবো। এখন হাসি খুশি থাকার সময়, মন খারাপ করো না। রফিক কিছুই জোগাড় করতে পারেনি। রফিক প্রথম প্রথম সে তার নিজস্ব বাইক দিয়ে উবারের কাজ নেবার কথা ভাবছিল, কিন্তু তার মা তাকে কড়া গলায় জানিয়ে দিল এসব ছোটলোকি কাজ করা যাবে না। কিন্তু রফিক তার মাকে বোঝাতে পারেনি কোনো কাজই ছোট নয়, একেবারে কিছু না করার থেকে এটা করা অনেক ভালো। তার কোনো কথাই ঘরের কেউ মানতে চাইল না। অগত্যা তাকে ঘরে বসেই থাকতে হলো আর তার সব কথা আয়ুষীকে শুনতে হলো। আয়ুষী একদিন খুব অসুস্থ হয়ে পড়ল। রফিক তার মায়ের কাছে কাকুতি মিনতি করে আয়ুষীকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করলো। ডাক্তার কিছু টেস্ট দিল, সাথে বলল সব সময় ভালো রাখতে, টেনশন কমিয়ে দিতে, না হলে বাচ্চার উপর চাপ পড়বে। আয়ুষীর শাশুড়ি আগ্রহ নিয়ে জানতে চাইল বাচ্চার জেন্ডার কি।
ডক্টর মিষ্টি করে হেসে বলল, ফুটফুটে একটি কন্যা সন্তান হবে আপনার বৌমার। আয়ুষীর শাশুড়ি মুহূর্তেই হাসপাতাল মাথায় তুলে ফেললেন। এই বাচ্চা তিনি কিছুতেই চান না, তিনি অ্যাবর্শন করাতে চান। মহিলা ডাক্তারটি তাকে বেশ কিছুক্ষণ বোঝাতে চাইলেন, তারপরও যখন উনি বুঝতে চাইলেন না তখন ওনাকে ধমকালেন, কিন্তু উনি থামলেন না। ওনার কথা, যেহেতু মেয়ে হবে তাহলে তাকে রাখার কোনো মানেই হয় না। উনি ঠিক করে রেখেছিলেন ছেলে হলে তাকে রাখা হবে, নতুবা নয়। মহিলা ডাক্তারটি ওনার কথায় হতভম্ব হয়ে গেলেন। তিনি একবার আয়ুষীর দিকে তাকাচ্ছেন, আর একবার রফিকের দিকে। রফিক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মহিলাটি রেগে বললেন, আমার হাসপাতালে অ্যাবর্শন হবে না, আমি কিছুতেই হতে দেব না। শাশুড়ি বললেন, এই শহরে এটা ছাড়া আরও অনেক হাসপাতাল আছে, দেখি আপনি কিভাবে আটকান। বলেই উঠে পড়লেন। তারপর আয়ুষীকে ধমকে উঠিয়ে নিয়ে গেলেন। মহিলা ডাক্তারটি রফিককে বলল, আপনার কিছু বলার নেই? আপনার মা নিজে একজন মহিলা হয়ে আরেকজন মায়ের সন্তানকে মেরে ফেলছেন শুধুমাত্র সে মেয়ে বলে। রফিক মাথা উঠিয়ে আয়েশার দিকে তাকালো। আয়ুষী যেতে যেতে তার দিকে তাকালো। সেই দৃষ্টি দেখে রফিক ভাবল সে বোধহয় ভুল দেখেছে, নয়তো যে প্রিয়তমা তার দিকে সবসময় ভালোবাসার দৃষ্টিতে তাকাতো তার চোখে আজ ঘৃণা কেন দেখল? এটা ভুল নয়তো কি? সিএনজিতে রফিক আয়ুষীর হাত ধরল। হাতটা নিজের সন্তানকে রক্ষা করার ভরসা ছিল নাকি নিজের সন্তানকে বিসর্জন দেওয়ার জন্য আয়ুষীকে মানসিকভাবে প্রস্তুত করতে বলল, সেটা আর সে বুঝতে পারল না। আয়ুষী রফিকের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। তারপর নোনা দৃষ্টিতে বাইরের দিকে তাকিয়ে রইল। নিজের উপর তার প্রচণ্ড রাগ হলো, এতটাই অপারগ যে সে তার সন্তানকে বাঁচাতে পারছে না। ভাগ্য আরশির প্রতি সুপ্রসন্ন ছিল কিনা জানা নেই তার, না হলে পরপর দুই তিনটা হাসপাতালে যাওয়ার পরও আয়ুষীর অপারেশনটা হলো না কেন? তাই একটা হাসপাতালে আগামীকালের টাইম ঠিক করা হলো। অপারেশন হবে কাল সকালে এবং তারা বাড়ি ফিরে এলো। আয়ুষী মরা মাছের মতো চোখ দুটো খোলা রেখে শুয়ে আছে বিছানায়, আর দু চোখ বেয়ে অঝোর ধারায় বয়ে যাচ্ছে চোখের জলের ধারা। একসময় সে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখল, একটি ছোট্ট মেয়ে, তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু শারীরিক অবয় দেখে মনে হচ্ছে সে একটি ফুটফুটে মেয়ে। কালো কালো কোঁকড়ানো চুল, ঠিক রফিকের মতো। আয়ুষী স্পষ্ট বুঝতে পারল এটা তারই মেয়ে। মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, মা, আমাকে তোমরা মেরে ফেলবে, আমার কষ্ট হবে না? তোমাকে ছাড়া আমি একা কিভাবে থাকবো? আমি জানি এখন আমার পাশে কেউ না থাকলে তুমি আছো, কিন্তু কালকে যে সবার মতো তুমিও আমাকে একা রেখে চলে আসবে, আমার কাছে কেউ থাকবে না, আমাকে বাঁচাবে না তুমি? তোমার মুখে যে আমি দেখতে পাবো না মা, আমার কষ্ট হচ্ছে। দেখো ওই ডাক্তার আঙ্কেল তোমার শরীরে কি একটা দিচ্ছে মা, আমি ব্যথা পাচ্ছি, আমাকে বাঁচাবে না তুমি?
মেয়েটি হঠাৎ করে কোথায় হারিয়ে গেল যেন। আয়ুষী ব্যথা পাচ্ছে, ঘুমের মধ্যে সে কেঁদে উঠল। তার ঘুম ভেঙে গেল, একটা চিনচিনে ব্যথা তার পুরো পেটে ছড়িয়ে গেছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। কেন এমন হচ্ছে তার সাথে? কী পাপ করেছিল সে? রাতে আয়ুষী রফিককে জড়িয়ে ধরে ফোপাতে ফোপাতে বলল, আমার বাচ্চাটার খুব কষ্ট হবে রফিক। আমি মা হয়ে এই কষ্ট কি করে সহ্য করব। আমার বাচ্চাটা আমাকে অভিশাপ দিবে। আম্মাকে একবার বলে দেখো না আমার বাচ্চাটাকে মেরে না ফেলে। প্লিজ আম্মাকে একটাবার বোঝাও না তুমি। রফিক নিঃশব্দে চোখের জল ফেলল। কি করবে সে? আজ বুঝলো টাকা না থাকলে এই জগতে কেউ আপন না, এমনকি নিজের মা বাবাও না। তার মা নিজে একজন মেয়ে হয়ে কি করে পারল এটা বলতে যে ছেলে হলে তাকে রাখার কথা ভাবা যেত। রফিকের পক্ষে সম্ভব না আয়ুষীকে নিয়ে আলাদা বাসায় ওঠা। তার এক টাকাও ইনকাম নেই। এই অবস্থায় আয়ুষীর ভালো খাওয়া দাওয়া প্রয়োজন। এখানে অন্তত এটায় কোনো সমস্যা নেই। তাছাড়া একটা গর্ভবতী মায়ের অন্যান্য আরও খরচ লাগে, সেটার জন্য অতিরিক্ত টাকার দরকার, যেটা রফিকের নেই কাছে। তাই আয়ুষীর মাথায় হাত বুলিয়ে তাকে শান্ত করা ছাড়া সে আর কোনো সান্ত্বনা খুঁজে পাচ্ছে না। আয়ুষী একসময় রেগে গেল। চট করে বিছানা থেকে সে উঠে বসল। কাউকে লাগবে না আমার। আমি ভোর হলেই এই বাড়ি থেকে পালিয়ে যাব। আমার মেয়েকে আমি মেরে ফেলতে দিব না কিছুতেই। রফিক তাকে আবার জড়িয়ে ধরে শান্ত করতে লাগলো। দুর্বল শরীর ছিল, তাই বেশিক্ষণ লাগলো না ঘুমিয়ে যেতে। কিন্তু সারা রাত রফিকের ঘুম এলো না। ফজরের সময় এই বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়ে, তারপর নামাজ পড়ে আবার ঘুমায়। রফিক সেই সময়টার অপেক্ষায় আছে। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাওয়ায় আয়ুষীর ঘুম ভাঙল না। তাই আয়ুষীকে আলতো হাতে বিছানায় শুইয়ে দিল রফিক, ঠিক যেন কাচের পুতুল। তারপর অজু করে দুই হাত তুলে মোনাজাত ধরল অসীম ক্ষমতাধর উপরালা আল্লাহর কাছে, যার কাছে কেউ নেই তার সেই যে ভরসা। রবের কাছে প্রার্থনা জানালো তার নতুন জীবন আর তার অভূমিষ্ঠ সন্তানের জন্য, তাকে যেন সে এই পৃথিবীতে সুস্থভাবে আনতে পারে। অনেক সময় পর রফিক উঠল মোনাজাত থেকে। তারপর আলতো স্বরে আয়ুষীকে ডাকতে লাগলো। সে ধরফড়িয়ে উঠতেই বলতে লাগলো, আমি যাব না, কোথাও যাব না, আমাকে ছেড়ে দাও। আমি অনেক দূরে চলে যাব আমার বাবুকে নিয়ে, কখনোই আসবো না। রফিক তাকে বলল, আমাকে ছেড়ে কোথায় যাবে তুমি? আমি যেতে দিলে তো? আয়ুষী চোখ পিট পিট করে তাকালো। রফিক তার কপালে চুমু দিয়ে বলল, ফ্রেশ হয়ে নাও, সবাই উঠে যাওয়ার আগে আমরা বেরোবো। আয়ুষী জিজ্ঞাসা করলো, কোথায় যাব? সেখানেই যাব যেখানে আমার আরও অনেক আগে যাওয়া উচিত ছিল। আমাদের নিজেদের সংসার তৈরি করতে হবে। তুমি, আমি আর আমাদের ছোট্ট টুনটুনি পাখি নিয়ে হবে সেই সংসার।
আয়ুষী কাঁদো কাঁদো গলায় বলল, কিন্তু আম্মা। চুপ, অনেক হয়েছে ওদের কথা ভাবা, আর না। সবাই উঠে যাওয়ার আগে আমরা বেরোবো, ফ্রেশ হয়ে এসো। আরুষি তাড়াতাড়ি মাথা নাড়ল, তারপর ফ্রেশ হতে গেল। ভোরের আলো সবে ফুটতে শুরু করেছে, রাস্তাঘাটের মানুষের চলাচল সবেই শুরু হয়েছে। তখনই রফিক আয়ুষীকে নিয়ে ঘর ছেড়ে বের হয়ে গেল। বাড়ি থেকে একটু দূরে মোটরসাইকেল স্টার্ট করলো, যাতে বাড়ির কেউ উঠে না পড়ে। তারপর আয়ুষীকে নিয়ে চলল নতুন ঠিকানায়, যেখানে তার সন্তানকে মেলে ফেলার কথা কেউ মুখেও আনতে পারবে না। সাবলেট একটি কামরা নিল সে, সেখানে আরও দুটি পরিবার থাকে। বাড়ি থেকে আসার সময় সে তার ভাগের পাওনা জমির কাগজ সাথে করে নিয়ে এসেছিল, যেগুলো তার বাবা মারা যাওয়ার আগে তাদের দুই ভাইকে ভাগ করে দিয়ে গিয়েছিল। এই জমিটা সে রেখে দিয়েছিল এই ভেবে ভবিষ্যতে যদি খুব খারাপ সময় আসে তখন এই জমি বিক্রি করবে। এই অবস্থার থেকে খারাপ অবস্থা বোধহয় আর কিছুই হয় না। তাই ঠিক করলো ভালো দাম পেলে এটা বেচে দিবে। জমির পরিমাণ সামান্যই, কিন্তু তাতে আয়ুষীর ডেলিভারির খরচ ভালোভাবে উঠে যাবে। রফিক উবারে সেই চাকরিটা নিল। সারাদিন কাজ সেরে রাত আটটার দিকে এসে আয়ুষীকে সময় দেয়। আসার সময় প্রতিদিন হাতে করে কোনো না কোনো ফল একটা দুটো করে নিয়ে আসে, যেমন দুইটা কলা, একটা পেয়ারা, একটা কমলা, একটা মাঝারি সাইজের কাঁঠাল। আয়ুষীকে জোর করে পুরোটা খাওয়ানোর জন্য, কিন্তু সে অর্ধেক খেয়ে রেখে দিয়ে বলে, আর খেতে ইচ্ছে করছে না, তুমি খেয়ে নাও। রফিক জানে এটা আয়ুষী ইচ্ছা করে রেখে দেয় যাতে রফিকও খায়। রফিক মাঝে মাঝে রান্নায় সাহায্য করে। আয়ুষী রাতে যখন তাকে জড়িয়ে ধরে নিশ্চিন্তে ঘুমায় তখন রফিকের মনে হয় সে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ। আজ রাতে আয়ুষী রফিককে জড়িয়ে ধরে বলল, জানো, আজ আম্মা আমায় ফোন করেছিল। রফিক তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তাই? কি বলল? ভালো কিছু নিশ্চয়ই বলেনি, তাই না? আয়ুষী কিছুটা মন খারাপ করে বলল, উনি আমাকে অভিশাপ দিয়েছেন, আমি কখনোই সুখী হব না, কারণ আমি ওনার থেকে ওনার ছেলেকে কেড়ে নিয়েছি। রফিকের হাত থেমে গেল। সে থমথমে গলায় বলল, তাই আজ সারাদিন মন খারাপ করে বসে আছো, মুখে হাসি নেই, ঠিক না? কই না তো, সেরকম কিছুই নয়। অবশ্যই সেরকম কিছু। আম্মা কি না কি বলল সেটা নিয়ে তুমি মন খারাপ করে বসে আছো। তুমি কি এই কয়দিন আমার সাথে আলাদা থেকে খুশি নও? আয়ুষী বলল, আমি কি তাই বলেছি নাকি? আমি অনেক সুখে আছি। সত্যি? তাহলে আর কথা বাড়িয়ে লাভ নেই, যার যা বলার বলুক, এত কিছুতে কান দিতে নেই, এখন ঘুমাও। আয়ুষী চোখ বুজল। কিছুক্ষণ পর রফিক আবার বলল, আয়ুষী, হুম, আম্মার শাস্তি এটাই ছিল। আম্মা আজ কি করে বড় মুখ করে এটা বলতে পারলেন তুমি তার সন্তানকে কেড়ে নিয়েছো।
উনি কি এটা ভুলে গেছেন কয়েকদিন আগে উনি নিজেই আমাদের সন্তানকে মেরে ফেলতে চেয়েছিলেন? সন্তান কেড়ে নেওয়ার কথা ওনার মুখে মানায় না। আমি আমার মায়ের কাছ থেকে দূরে এসে তাকে এটা বোঝাতে চাইছি, উনি যেমন আমার চলে আসায় কষ্ট পাচ্ছেন, তেমনি আমিও কষ্ট পেয়েছিলাম। উনি আমার বাবুকে মেরে ফেলার কথা বলেছিলেন। আমি সেদিন কিছুই বলতে পারিনি, এতটাই অপারগ ছিলাম। তুমি কি আমায় মাপ করেছো আয়ুষী? ছি, এসব কি বলছো মাপ করার জন্য? আমি জানি পরিস্থিতি তোমার হাতে ছিল না। তোমার উপর রাগ, অভিযোগ, অভিমান হয়েছিল, এর থেকে বেশি কিছু নয়। আর যা ছিল সেটা এখানে আসার পর চলে গেছে। রফিক আয়ুষীকে আরেকটু কাছে টেনে নিয়ে কপালে গভীরভাবে ঠোঁট ছুঁইয়ে দিয়ে বলল, আচ্ছা ঘুমাও এখন। আয়ুষীর চোখ বুজল। রফিক তার মাথায় পরম আদরের এক দায়িত্ববান স্বামীর হাত বুলিয়ে দিচ্ছে। হাত বোলানোর মধ্য দিয়ে নিঃশব্দে শুধুমাত্র স্পর্শের মাধ্যমে জানিয়ে দিচ্ছে সে তার পাশে সবসময় আছে, সে থাকতে তার কোনো ভয় নেই। সমাপ্ত।